আমাদের মেলা দেখে কত শখ, আমরা চলে গেছি জলের মধ্যে দিয়ে, এত সমান জল, সে জলের মধ্যে দিয়ে চলে গিয়েছে আমরা মেলা দেখতে। দেখো তোমরা সবাই, তাহলে তোমরাই বলো কত শখ আমাদের। দেখো জলের মধ্যে দিয়ে গিয়েছি আমরা মেলা দেখতে। তোমরা দেখো, আমি একা কোনো দেখো দেখো দেখতে দেখতে মেলায় চলে এসেছি।
কত মেলা বসেছে এইবার, প্রচুর প্রচুর।
শিবাঙ্গী জুয়েলার্স, এখানে আধুনিক ডিজাইনের নশো ষোলো হলমার্কযুক্ত সোনার গহনা প্রস্তুত করা হয়।
বাও,
এছাড়াও এখানে সোনা ও রূপার গহনা পাইকারি ও খুচরা পাওয়া যায়।
অনেক দূরতে বসে এবার ক শিব ঠাকুরগুলো দেখ কত সুন্দর।
ঠিকানা তেহট্ট বাজার, সোনাপট্টি। প্রোপাইটার অনুপ দেবনাথ। বাবা লোকনাথ হার্ডওয়্যার, এখানে motor, toilet, marble, South Indian Galaxy marble, পাথর, ফাইবার, জানালা, দরজা ও গৃহ তৈরি অন্যান্য সরঞ্জাম পাওয়া যায়।
কো কো দিশা, বাবা রে বাবা কত দোকান এবার। ও এইবারে সামনে না, এবার
বেতাই বাবুয়া সিনেমা হলের পাশে, proprietor Buddhadeb Ghosh.
রে বাবা
Debnath steel furniture, ফার্নিচারের জগতে একটি ঠিকানা দেবনাথ স্টিল ফার্নিচার।
তাই তো করছি।
এছাড়াও আমাদের এখানে বিয়ের কেনাকাটার উপর থাকছে বিশেষ আকর্ষণীয় উপহার ও ছাড় দেওয়া হয়।
দাঁড়া, ওইদিক ওইদিক
ঠিকানা তেহট্ট হাই স্কুল পাড়া, তেহট্ট, নদিয়া।
ওইদিক।
পাল স্টিল ফার্নিচার, এখানে পাবেন জিরো পার্সেন্ট সুদে সহজ কিস্তিতে fridge, A C, L E D T V, washing machine, এছাড়াও সমস্ত স্টিল ফার্নিচার পাওয়া যায়। ঠিকানা
হ্যালো হ্যালো,
ললিতপুর পেট্রোল পাম্পের নিকট, প্রোপাইটার।
আমরা আমাদের যে মূল অনুষ্ঠান আমরা এখনই শুরু করবো। তা মঞ্চে ডেকে নেবো হলিউড ডান্স গ্রুপের মাস্টার মাস্টার মোবাইল মঞ্চে আসবে।
হ্যাঁ তা চলো ওইদিকে যাই।
হলিউড ডান্স গ্রুপের মাস্টার মাস্টার মোবাইল মঞ্চে আসবে।
ও এবার ওইদিকে মানে সামনের দোকানগুলো, সাদাটা দোকানগুলো ওইদিকে বসে, বুঝছিস?
আমাদের অনুষ্ঠান আমরা এখনই শুরু করবো। যে সমস্ত দিদিভাই দাদাভাইরা দাঁড়িয়ে রয়েছে তাদের উদ্দেশ্য করে বলবো, দাদাভাই আপনারা বসে পড়ুন।
প্রথম মেইন গেট হচ্ছে এইটা, আর আমরা আমাদের বাড়ি যেই দিকে সেই দিক থেকে ঘুষে ঢুকেছি, তো তার জন্য এদিকে তো আবার ছেলেদের যা বলে।
যেভাবে আপনারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে সেভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এই আশা আমরা কমিটির পক্ষ থেকে রাখছি। দাদা মোবাইলটাকে আমাদের মাইক্রোফোন তুলে দিচ্ছি।
বাহ কি সুন্দর ডিজাইন করছে এটা
আগত সকল দর্শনার্থীদের জানাই the Hollywood dance একাডেমির পক্ষ থেকে এবং বিষ্ণুগঞ্জ আদিবাসী যুব সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও গভীর অভিনন্দন।
মন্দিরটা, দেখো সবাই কি সুন্দর সাজিয়েছে।
আমার বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদেরকে প্রণাম জানিয়ে এবং আমার সমসাময়িক যারা রয়েছে সমবয়সী তাদেরকে ভালোবাসা ও ছোটদের স্নেহ মমতা দিয়ে আজকের প্রায় অর্ধরাত্রিব্যাপী আপনাদের সঙ্গে আমরা ডান্সের মাধ্যমে আনন্দ দেওয়ার চেষ্টা করব।
আর এদিকে তো সাজানোই আছে। আর এদিকে হচ্ছে মেইন গেট, আর আমরা এসেছি এদিক দিয়ে।
দূরে যারা দাঁড়িয়ে রয়েছে তাদের উদ্দেশ্যে আমি বিশেষ করে আমার মা বোনেদের।
আমাদের বাড়ি তো এদিকে, সেই কারণে উল্টো দিক দিয়ে এসেছি।